আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা মাদ্রাসা আলিম পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের যে অর্থনীতি দ্বিতীয় পত্র MCQ, তো সেটি নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু গ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে ক, চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে খ, ছয়ের হচ্ছে গ, সাতের হচ্ছে ক, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে নিচের কোনটি সঠিক গ, দশ হচ্ছে গ, এগারো হচ্ছে ঘ, বারো হচ্ছে খ, তেরো হচ্ছে ঘ, চোদ্দ হচ্ছে ক, পনেরো হচ্ছে খ, ষোলো হচ্ছে ঘ, সতেরো হচ্ছে ঘ, আঠারো হচ্ছে খ, উনিশ হচ্ছে ক, বিশ হচ্ছে ঘ, একুশ হচ্ছে ক, বাইশ হচ্ছে ঘ, তেইশ হচ্ছে খ, চব্বিশ হচ্ছে ঘ, পঁচিশ হচ্ছে খ, ছাব্বিশ হচ্ছে গ, সাতাশ হচ্ছে ক, আঠাশ হচ্ছে ঘ, উনত্রিশ হচ্ছে ঘ, তিরিশ হচ্ছে নিচের কোনটি সঠিক খ।